আসসালামু আলাইকুম viewer, welcome to tech four twenty channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো। তো প্রতিবারের মতো আমি আছি আপনাদের সাথে পারভেজ খান, আপনারা দেখছেন টেক ফোর টোয়েন্টি চ্যানেল। তো আজকের যে বিষয় তা হচ্ছে, আমরা অনেকেই চাই যে আমাদের যদি কারো, আমরা আসলে যেটা আমি মূল যে বিষয়টা সেটা বলি আপনাদেরকে, আমরা অনেকে চাই যে আমাদের ফেসবুক পেজ যদি থাকে, আমাদের ফেসবুক পেজ যে কোনো মেসেজ অথবা যে কোনো প্রোডাক্ট বুস্ট করতে, তো অনেকে আবার বুস্ট করতে পারেন না। তার কারণ হচ্ছে আপনাদের কাছে অথবা ক্রেডিট কার্ড থাকে না, অথবা আপনার ক্রেডিট কার্ডে অ্যামাউন্ট থাকে না, অথবা এই অনেক সমস্যা থাকে, কারণ বুস্ট করতে গেলে ক্রেডিট কার্ড চায়। তো বেশিরভাগই এখন যে সমস্ত মানে এই আছে, যা লোক আছে যারা সবাই ক্রেডিট কার্ড থাকে না, ছেলেরা যারা মানে এই ডিজিটাল মার্কেটিংটা শুরু করে, তো বেশিরভাগই তাদেরই ক্রেডিট কার্ডটা থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো, যদি আপনারা যদি বুস্ট করতে চান আপনার ফেসবুক পেজে, তো ভালো কোনো অথবা লোক পাচ্ছেন না অথবা কাউকে পাচ্ছেন না, তাহলে আপনারা, আমি আজকে আপনাদেরকে একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ফেসবুক পেজে সেফটি ওয়েতে আপনারা বুস্ট করতে পারবেন। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা প্রথমত আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। ধরুন আমি একটি ব্রাউজার চুজ করেছি। তো তারপরে হচ্ছে আপনারা ব্রাউজার থেকে চলে যাবেন হচ্ছে গুগলে। তো আপনারা গুগলে যাওয়ার পরে গুগলে আপনারা লিখবেন শপ আপ, ঠিক আছে? তো এই যে এই লেখাটা ভালো করে দেখে নিন, শপ আপ লিখে আপনারা সার্চ করলে আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। যখন এই পেজটাতে আপনাদেরকে নিয়ে আসবে তখনই আপনারা এই যে এখান থেকে তাদের ওয়েবসাইটটা, উপরে যে ওয়েবসাইটটা দেখতে পারতেছেন সেটাই হচ্ছে তাদের ওয়েবসাইট। আর আপনারা যদি ফেসবুক মানে আপনার পেজ বুস্ট অথবা যে কোনো কিছু বুস্ট করতে চান, তার জন্য আপনাকে প্রমোশন অ্যান্ড বুস্টিংয়ে ক্লিক করতে হবে। প্রমোশন অ্যান্ড বুস্টিংয়ে ক্লিক করার পরে আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই পেজটাতে যখন নিয়ে আসবে, তো এখানে অনেক কিছু ইংরেজিতে দেওয়া আছে, আমাদের বোঝার সুবিধার্থে বাংলারও একটি অপশন রয়েছে, যেমন এখানে বাংলা ক্লিক আছে লেখা, তো বাংলাতে ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে। তো এখানে কি লেখা আছে আপনারা একবার পড়ে নিতে পারেন। উপরে দেখেন প্রমোশন বুস্টিং, এরপরে লেখা আছে কার্ড নেই, টার্গেটিং ব্যাপারটা বুঝতে পারছেন না, কোনো রকম ঝামেলা ছাড়াই প্রমোশন আর বুস্ট করুন শপ আপ দিয়ে। শপ আপ দিয়ে ম্যানেজ ম্যানেজ করবে আপনার ডিজিটাল মার্কেটিং ড্রিম, ডলার প্রতি মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে? তো আপনি যদি এগুলো পড়ার পরে বুস্ট করুন, এটাতে ক্লিক করলে আপনাকে পেজে নিয়ে যাবে। তারপরে এখানে আরও কিছু মেসেজ দেওয়া আছে তাদের, তো সেই মেসেজগুলো আপনারা পড়ে নিতে পারেন আপনাদের সুবিধার্থে, ঠিক আছে?
তো তারপরে হচ্ছে এখান থেকে আপনাকে বুস্ট করুন এখানে ক্লিক করতে হবে। বুস্ট করুন এখানে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুক মানে ফেসবুকের মানে ফেসবুকটা লগ ইন করতে বলবে, ঠিক আছে। তো আপনারা আগে থেকে লগ ইনটা করে রাখবেন। তো আমি আপনাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি লগ ইন করে নিচ্ছি ফার্স্ট। তো বন্ধুরা, যখন আপনারা আপনাদের ফেসবুক পেজটা লগ ইন করা থাকবে তখনই আপনারা এই পেজে নিয়ে আসবে আপনাদেরকে। তো বন্ধুরা, যখন আপনারা আপনাদের ফেসবুকটা লগ ইন করবেন তখনই আপনাদেরকে এইরকম একটি পেজে নিয়ে আসবে। আপনার ফেসবুকে যদি অনেকগুলো পেজ থেকে থাকে তাহলে এইরকম করে দেখাবে যে এই এই আপনার পেজগুলা। তো আপনি কোনটাকে প্রমোশন করতে চাচ্ছেন তো সেটাতে আপনারা কি করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এটাকে রিমুভ করে দেব, একটা আমি দেওয়া হয়েছিল সেই জন্য তো আমি এটাকে রিমুভ করে দেব। তারপরে এখান থেকে আমি আবার আমার my mobile shop এটাতে অ্যাড দিব। অ্যাড দেওয়া আছে, অ্যাডে ক্লিক করবেন। নতুন স্টোর দেখার জন্য একটু অপেক্ষা করুন। তারপরে প্রোডাক্ট বুস্ট করুন, তো এখানে ক্লিক করবেন আপনারা, ঠিক আছে। তো প্রোডাক্ট বুস্ট করুন লিখে এখানে আপনাদেরকে বলবে যে কোনো একটা price, shop up will place with ad for me, I want to place ad my myself. আপনি যদি অ্যাডটা ই করতে চান এটাতে ক্লিক করবেন, উপরে অ্যাডটা আপনি ঠিক করবেন আর কি। এখানে একটা সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা সিলেক্ট করে আপনারা ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনাদের একটা সমস্যা দেখাবে। তো সমস্যা না, আমি আপনাদেরকে আবারও সুন্দর করে দেখাচ্ছি। তো তার জন্য আমি আবার এটাকে রিমুভ করব। রিমুভ করে হ্যাঁতে ক্লিক করে দেব। হ্যাঁতে ক্লিক করে দেওয়ার পরে এখানে এটা চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার এই যে ট্রেন্ডি ফুটওয়্যার এটা অ্যাড দিব। এটাতে অ্যাডে ক্লিক করলে আমাকে বলবে একটুখানি অপেক্ষা করুন। তো আমি অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখবেন একটা পেজ আসবে, হ্যাঁ, এই যে প্রোডাক্ট বুস্ট করুন, এটাতে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটি প্রাইস আপনি চুজ করবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে যে প্রাইসটা চুজ করবেন সেটা আপনি খেয়াল রাখবেন। তো আমি একশো পনেরো টাকা যে প্রাইসটা এটা চুজ করে আমি ওকে করব। ওকে করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে, একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। এই যে আপনারা এখানে ক্লিক করবেন, হুম, তো ক্লিক করলে তো একটু ওয়েট করতে হবে। আমি ওয়েট পজ করছি ভিডিওটা। তো বন্ধুরা, এইরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে যাবে। তো এখান থেকে বলবে যে আপনার প্রোডাক্ট প্রমোট করুন, আপনার পেজের বেসিক ইনফরমেশনগুলো দিলে আমরা চেক করে দেখব সব কিছু ঠিক আছে কিনা, অনুগ্রহ করে আপনার বেসিক ইনফরমেশনগুলো দিন। তা আপনি আপনার যে প্রোডাক্টটা অ্যাড দিতে চান সেই প্রোডাক্টটার লিঙ্ক দিয়ে দিবেন, তারপরে হচ্ছে আপনার বাজেট কত সেটা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে তারিখ দিয়ে দিবেন, কত তারিখ থেকে কত তারিখ।
ইন্ট্রোডাকশান দিয়ে আপনি প্রোডাক্ট বুস্ট করুন ক্লিক করলে বাস বুস্ট হয়ে যাবে। তারপরে আপনাদেরকে কিছুই বলবে, আপনাদের সিস্টেম বলবে, আপনি স্টেপ বাই স্টেপ যাবেন, সব বাংলাতে দেওয়া থাকবে, আপনারা বুঝতে কোনো অসুবিধা হবে না, সবই সুন্দরভাবে আপনারা করতে পারবেন, কোনো ধরনের ভয় পাবেন না, ঠিক আছে। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আরেকদিন আমি আরেকটি ভিডিও তৈরি করব যেটার মাধ্যমে দেখাবো আমি সরাসরি একটি বুস্ট করব, বুস্ট করে দেখাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের মনে করেন না, অনেকে আছেন যে যারা স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা আগে যেতে পারবেন, আর অনেক যারা বুঝবেন না জিনিসটা যে না আমি আগাইলে অনেক সমস্যা হইতে পারে, আমি না, তাহলে আমার আমি পরবর্তী ভিডিও না দেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিও খুবই শীঘ্রই নিয়ে আসব, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর এখন আমি আজকের মতো এখানেই শেষ করব। আর একটা কথা বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার সাথে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।